আজকে আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি ডিজনি ব্র্যান্ডের অত্যাধুনিক টেকসই ব্র্যান্ডের চমৎকার এবং গর্জিয়াস তিনটা কালারের সেভেন পিস কুকিং সেট নিয়ে আসছি।
হুম, সেভেন পিসের কুকিং সেট।
জি, সামনে ঈদ আসতেছে, বিভিন্ন রকমের রান্নাবান্না, পোলাও, মাংস, আপনার রোস্ট এগুলো রান্না করা দরকার। এই জন্য আমরা নিয়ে আসছি ফুল ফ্যামিলির জন্য সব আইটেম যাতে রান্না করতে পারেন এরকম একটা সেট নিয়ে আসছি। আসেন তাহলে দেখি আমরা কি কি আছে এখানে।
হুম হুম
আমাদের first of all black colour আমরা বলি, ব্ল্যাক কালার এখানে আছে আপনার আঠেরো সিএম এর মিল্ক প্যান। হ্যাঁ জি, এটা হচ্ছে জি ঢাকনা, ঢাকনা সহ টু পিস।
আঠারো সিএম এর মিল্ক প্যান আর একটা ঢাকনা, এই হলো টু পিস। হ্যাঁ,
ফ্রাই প্যান আছে এই যে একটা তিন, এটা হচ্ছে চব্বিশ সিএম, এই তিন এবং চার পাঁচ।
আচ্ছা
এখানে কড়াই আছে চব্বিশ সিএম এর দুইটা পিস, আরও পাঁচটা এবং ছয় সাত। এই সসপ্যান চব্বিশ সিএম সসপ্যান সহ আপনার সাত পিস সেট।
আচ্ছা, এই যেটা মিল্ক প্যান আছে এটা হলো আপনার আঠারো সিএম, বাকি তিনটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, আর হলো তিনটা ঢাকনা, চারটা পাত্র তিনটা ঢাকনা, এই হলো সেভেন পিস।
জি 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 সেভেন পিস।
আচ্ছা, এই কড়াই কি কোনো ঢাকনা আছে ভাই?
কড়াইটা ঢাকনা আছে, কিন্তু এই ফ্রাই প্যানে ঢাকনা চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন, এই ঢাকনাটাই ব্যবহার করা যাবে যেহেতু সেম সাইজ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ফ্রাই প্যানে যদি কখনো আপনার ঢাকনা লাগে সেক্ষেত্রে আপনি কড়াইয়ের যে ঢাকনাটা আছে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, যেহেতু একই সাইজ।
জি জি
এই জন্য হচ্ছে তিনটা ঢাকনা আর চারটা পাত্র, এই হলো সেভেন পিস।
জি চারটা।
কালার হলো তিনটা।
জি, কালার হচ্ছে তিনটা। এবং একটা মজার জিনিস দেখাই দিই, এটা কিন্তু আপনার ইন্ডাকশন বটম। এই জি, এই কুকওয়্যারগুলো সবগুলোই ইন্ডাকশন বটম করা আছে।
ও, ইন্ডাকশন বটম করা আছে
এই যে দেখেন, এই যে মার্বেলের এটাও কিন্তু ইন্ডাকশন বটম করা আছে।
সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ
যাদের বাসায় ওই যে ইন্ডাকশন চুলা আছে তাদের জন্য কিন্তু আর টেনশন নেই।
জি, এটা অলরাউন্ডার, আপনি ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায় এবং গ্যাসের চুলায় ব্যবহার করতে পারেন।
আপনি ইনফ্রারেড চুলায়, গ্যাসের চুলা, মাটির চুলায়, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ জি, সবগুলোতে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা একশো পার্সেন্ট ফুড গ্রেডের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই কোটিংটা।
হুম,
আপনি এটার মধ্যে রান্না করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, হান্ড্রেড পার্সেন্ট সেফ, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হাতলগুলো কিসের ভাই?
ঠিক আছে। হাতলগুলো হচ্ছে ফাইবারের, এগুলো কোনোদিন ভাঙবে না, খুবই শক্ত।
ফাইবারের। আচ্ছা আচ্ছা, ও ধরেও তো অনেক মজা।
জি, এটা ধরেন, এটাও কিন্তু কোটিং অন্যরকম।
আচ্ছা, এটা দেখতেছি পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং, মানে কি
জি, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং, আপনি অল্প তেলেই রান্না করতে পারবেন।
অল্প তেলে রান্না শেষ হয়ে যাবে।
জি, আপনারা যখন এটা ব্যবহার করবেন, আমরা জাস্ট বলে দিই আপনাকে, আপনারা যখন ব্যবহার করবেন, ধরেন আপনি রান্না করলেন, রান্না করার পরে এটা একটু ঠান্ডা হওয়ার পরে আপনার তারপরে ধুবেন, গরম অবস্থায় ধুবেন না, ঠান্ডা হওয়ার পরে ধুলে হবে কি, এটার লঞ্জিভিটি বাড়বে, এটা টেম্পারটা থাকবে। হ্যাঁ, এবং আপনারা যখন চামচ দিবেন, চামচ আপনারা কিন্তু কাঠের চামচ, কাঠের খুন্তি অথবা আপনারা নাইলন ফাইবারের চামচ দিবেন, স্টিলের চামচ কিন্তু দিবেন না।
হুম হুম,
স্টিলের চামচ দিলে কিন্তু এখানে দাগ হয়ে যাবে, তখন আপনার জিনিসটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
জি
আচ্ছা, আপনি আজকে যেমন কিনতেছেন দশ বছর পরেও এরকম নতুন ব্যবহার করতে চাইলে আপনার এই সতর্কতাগুলো একটু অবলম্বন করবেন। সেটা হচ্ছে যে গরম পানি দিয়ে গরম অবস্থায় ধুবেন না, আর হচ্ছে যে স্টিলের চামচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি, আপনার ব্যবহার করবেন না আপনার জিনিস। জি, আপনার কষ্টের জিনিস আপনি যদি ওভাবে ব্যবহার করেন যেভাবে বলছি, তাহলে ইনশাল্লাহ অনেকদিন টিকবে এটা, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তো কালার হলো তিনটা, মডেল তো একই, সবই তো সেম, শুধু কালার তিনটা।
জি, সব সেম জিনিস, কালার তিনটা একই সাইজ।
তো দাম দাম কেমন হবে?
দাম খুবই সাশ্রয় মূল্যে দিচ্ছি আমরা, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ হিসাবে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
প্রত্যেকটা সেট আপনি হাজার থেকে পনেরোশো টাকা আপনি সেভ করতে পারছেন। রেড কালার এবং black colour set seven pieces দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম চার হাজার পাঁচশো টাকা।
জি, এবং এই মার্বেল, জি, এবং মাঝখানেটা যেহেতু এটা একটু ডিফারেন্ট মার্বেল কোটিংটা, এটা একটু থিক কোটিং, একটু মোটা কোটিং মার্বেলের, এটা এই কারণে একটু দাম বেশি, ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, রেড কালারটা এবং ব্ল্যাক কালারটা
তারপরেও কিন্তু আমরা খুব কমই রাখছি এটা।
ছয় হাজার তিনশো টাকা। আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা, মাঝখানেরটা ছয় হাজার তিনশো টাকা, দুই পাশে দুইটা ব্ল্যাক এবং রেড হলো চার হাজার পাঁচশো টাকা।
জি, এবং এই প্রাইস থাকবে আপনার চাঁদ রাত পর্যন্ত এই অফার।
চাঁদ রাত পর্যন্ত। তো অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনি যোগাযোগ করে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
হুম
এবং আপনি যদি সরাসরি এসে নিতে চান তাহলে আপনি আমাদের শপ নাম্বার হচ্ছে এক দুই এবং একুশ বাইশ তেইশ, আপনি এসে শপ নাম্বার এক দুই এবং একুশ বাইশ তেইশ, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka বারোশো পাঁচ, DN store.
DN store. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর একটি সেভেন পিসের সেট দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই সেভেন পিসের সেটটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।